দাঁড়ান ভাই, দাঁড়ান।
যদি আপনি অল্প কিছু মুরগি নেওয়া শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার বিনিয়োগটা অনেক করা লাগে। সেক্ষেত্রে যারা একেবারেই নতুন তাদের এক হাজার মুরগি দিয়ে কিন্তু খামারটা করা পসিবল হয়ে যায় না, কারণ এক হাজার মুরগি করতে মিনিমাম ঘর খাঁচা সেট করতে প্রায় মিনিমাম এগারো লাখ টাকা খরচ হয়ে যাবে আপনার মুরগি সহকারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে একশো পিস বা অন্য জায়গা থেকে ভালো মানের একশো পিস লেয়ার মুরগি দিয়ে কিভাবে খামারটা শুরু করবেন। অবশ্যই খামারটা শুরু করার আগে আপনাকে একটা ঘর নির্মাণ করতে হবে। ঘরটার যদি পরিমাপটা আমি বলতে থাকি তাহলে অবশ্যই দশ বাই পনেরো ফিট জায়গার মধ্যে আপনি ফ্লোরের মধ্যেই একশো পিস মুরগি অনায়াসে এখানে লালন পালন করতে পারবেন। এই এই মুরগিটা যেহেতু লাভজনক একটা ব্যবসা, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই জানাশোনা একজন খামারির কাছ থেকে, জানাশোনা একজন ব্যক্তির কাছ থেকে সঠিক পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে খামারটা করতে পারবেন। তো যাই হোক, যারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের ভিডিওগুলা সবসময় ফলো করেন, দেখেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আহ, কিভাবে একটা খামার শুরু করবেন, আপনি বাচ্চা নেবেন বা পুলেট নেবেন, পুলেটটা নিলে কিভাবে দেখে শুনে পুলেট নেবেন, বিভিন্ন ক্যাটাগরি গুলো আপনি আমাদের কাছ থেকে জেনে শুনে বুঝে আপনি অলওয়েজ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পরামর্শ নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। যারা চাচ্ছেন যে লেয়ার রেডি পুলেট কিনবেন তারা আমাদের কাছ থেকে এসে রেডি পুলেট নিতে পারবেন। আর ভিডিওর মধ্যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেই খাঁচা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা থেকে বিএসএম তারা আমরা খাঁচা তৈরি করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা খাঁচা নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল টপিকটা শেষ করলাম। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।